চারিদিকে জল ধরে রেখেছে, কেননা কি বৃষ্টিটা এখন হালকা কমেছে, কিন্তু হালকা জলগুলো শুকিয়েছে। তো যাই হোক, এখন জলগুলো থাকবে দুদিনের মতন, তবে জলগুলো শুকাবে। কিন্তু ভয় লাগছে জলে হাঁটতে, কেননা কি ছোটো ছোটো জলে জোঁক হচ্ছে, জোঁক পোকাগুলো রয়েছে। আমি সকালে ঘুম থেকে উঠে জোঁক পোকাগুলো দেখতে পেয়েছি, তার কারণে আমি চারিদিকে শুধু খালি দেখছি। তাই সবাইকে শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। মানে খারাপ থাকলেও বলতে হবে ভালো আছি, বা ভালো থাকলেও ভালো বলতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজকে স্টার্ট করলাম সকাল থেকে। আমাকে এক দিদিভাই বলেছে, দিদিভাই তুমি পুরোটা দিন মানে কী কী করো, কী রান্না করো, রান্নার রেসিপিগুলো ভিডিওর মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করবে। তো দিদিভাই আমি তো রান্না করি ঠিক, কিন্তু আমার সেরকম কাজে মানে ছোটো বাচ্চা নিয়ে সেরকম আমি ভিডিও করতে পারি না। তো যাই হোক, চেষ্টা করব, কিন্তু যখন তোমরা বলেছো অবশ্যই দেবো, কিন্তু আজকে পারলাম না, আমি অন্যদিন ঠিক চেষ্টা করব আমি রান্নার ভিডিও কী কী আমি রান্না করি। তো যাই হোক, সকালের বাসি কাজ যেগুলো থাকে ওগুলো বাসি কাজগুলো করছিলাম। সকালে উঠে বাসি কাজ সেমটে আবার মেয়েকে স্কুলে পাঠাতে হবে, কেন মেয়ে সকাল সকাল স্কুল আছে। আজকে উঠতে একটু বেলা হয়ে গেছে, কেন এখন বর্ষার টাইম তো উঠতে একটু বেলা হয়ে যাচ্ছে আমার। ওই প্রায় কয়েকদিন থেকে আমার উঠতে বেলা হয়েছে, ঠান্ডা লাগছে তার জন্য উঠার ইচ্ছাও করে না, বৃষ্টি পড়ে টিপি টিপি তার জন্য আরও উঠার ইচ্ছা করে না। তো যাই হোক, উঠার ইচ্ছা না করলেও উঠতে হবে, কেননা মেয়ের স্কুল আছে তো আটটার সময়, এখন প্রায় সাতটা বেজে পার হয়ে গেছে। তো তাড়াহুড়া করে কাজগুলো করছি, কেননা মেয়ের স্কুল যাবে। এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসনগুলো মাজছিলাম আমি। আর দেখো চারিদিকে এখনও জল রয়েছে, এগুলো জল এখন দুদিন থাকবে, তবুও রাত মানে একটু জলটা শুকিয়েছে। একটা ভিডিওতে কমেন্ট এসছে কি এতগুলো জল হয়েছে, জলের যাওয়ার কি কোনো ব্যবস্থা নাই? তো কোনো জল যাওয়ার কোনো ব্যবস্থা নাই, কেননা কি চারিদিকে সব ঘেরাঘুরি আছে। তো জল এখানে যতদিন থাকে সেখানে এখানে থাকবে, তার মধ্যে যদি জল শুকায় তো শুকাবে, কিন্তু জল বাইরে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। কেন প্রতি বছর আমাদের সাথে এরকমই হয়, যখন একটু বৃষ্টি বেশি পড়ে তখনই এরকম হয়ে যায়। তবুও তোর এই গোটা কমই আছে, এর আগে বৃষ্টি পড়ে তো অনেক অনেক জল হয়, মানে কী বলবো সেগুলো আমি ভিডিওর মাধ্যমে সবগুলো শেয়ার করি না। তো যাই হোক, কালকে একটা শেয়ার করেছি। এদিকে বাসনগুলো আমার মাজা হয়ে গেল, এখন বাসনগুলো রেখে দিয়ে এখন ধুবো, মুখ ধুবো, আর মেয়েকে কালকার খাবারটা করে মেয়েকে স্কুল পাঠিয়ে দিতে হবে। তো যাই হোক, বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, বাসনগুলো রেখে দিয়ে চলে এসেছি মুখ ধুতে। মেয়েও ব্রাশ করছে, আমারও ব্রাশ করা হয়ে গেছে, এখন মুখটা ধুচ্ছি। আর তোমরা কে কোথাতে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি এরকম ছোটো ছোটো একটা মিনি ব্লগ তোমরা যদি পছন্দ করো, অবশ্যই আমি ছোটো ছোটো মিনি ব্লগ দেবো। কিন্তু একটা কথা বলি, আমার বাড়ি দেখে কিন্তু কেউ কিন্তু হেসো না, উল্টো কমেন্ট করো না, বুঝেছো?
উল্টা
আমার একটু এখন অবস্থা খারাপ আছে, তার জন্য আমি বাড়ি ঘর করতে পারছি না, কিন্তু টাইম ঠিক হলে ঠিক আমি বাড়ি ঘর করে নেবো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো তুমি পাকা বাড়ি কেন দিচ্ছ না, পাকা বাড়ি তোমার কেন নাই, তুমি টিনের ঘরে কেন থাকছো? তো যাই হোক, আমার এখন অবস্থা নাই, তার জন্য আমি এখন দিতে পারছি না, আমার টাইম হলে আমি ঠিক দিয়ে দেবো। এদিকে আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, এখন যাচ্ছি চা করতে। তো গ্যাসটা এমনি প্রতিদিন আমি রান্না করে মুছিয়ে রাখি, কিন্তু করলে তবু কাপড় দিয়ে আমি চারিদিকে মুছতে থাকি, আমার একটা স্বভাব খারাপ আছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মধ্যে এই কুটা, কালকে আবার একটা নতুন।